ময়মনসিংহের নান্দাইলে পূর্ব শত্রুতার জেরে বাড়িঘর ভাঙচুর ও লুটপাটের ঘটনায় আহত চার। ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার আচারগাঁও ইউনিয়নের সিংদই শেখের ডাঙ্গর গ্রামে এই সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। গত মঙ্গলবার পহেলা এপ্রিল বিকালে ইউনিয়নের শেখের ডাঙ্গর নামে একটি গ্রামে বিয়ের অনুষ্ঠানের উক্ত সংঘর্ষের ঘটনাটি ঘটে। এ বিষয়ে সিংদই শেখেরডাঙ্গা গ্রামের মৃত ওয়াহিদ আলীর ছেলে আব্দুস সাত্তার বাদী হয়ে পূর্ব শত্রুতার জের ধরে পরিকল্পিতভাবে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে দলবদ্ধভাবে বসত বাড়িতে প্রবেশ, মারপিট করে বাড়িঘর ভাঙচুর করে টাকা পয়সা, স্বর্ণালঙ্কার ও অন্যান্য ব্যবহারিক জিনিস লুটপাটের অভিযোগ এনে ছয় জনের নামে উল্লেখ করে আরও অজ্ঞাতনামা দশ বারো জনকে অভিযুক্ত করে নান্দাইল মডেল থানায় একটি লিখিত অভিযোগ দাখিল করেছেন। অপরদিকে অভিযুক্ত ব্যক্তিগণ তাদের বিরুদ্ধে আনীত অভিযোগের বিষয়টি অস্বীকার করেন। এ বিষয়ে নান্দাইল মডেল থানার ওসি ঘটনার সত্যতা নিশ্চিত করে সংবাদ মাধ্যমকে জানান, এ বিষয়ে আমরা থানায় লিখিত পেয়েছি, ঘটনার তদন্ত সাপেক্ষে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
দুই তিনশো লোক নিয়ে আইসা আগে ওই পাশে বাড়িঘর ভাঙছে, ভাঙার পরে আইসা আমার বাড়িঘর ভাঙছে।
কে কে ভাঙছে?
ভাঙছে হলো সাইদুল আছিল, হারান রশিদ আছিল, রুবেল আছিল, তারপরে ওই যে আর একটা নাম জানি কি মাসুদ আছিল, হৃদয় আছিল, তারপরে মাহফুজ আছিল।
ওরা কোন পার্টি, ওরা কোন পার্টি করে?
এরা আওয়ামী লীগ করে।
আওয়ামী লীগ করে।
জি।
আচ্ছা আচ্ছা, এই বাড়ি ঘর যে ভাঙছে এই বিষয়টা কি বলেন একটু।
বাড়ি ঘর ভাঙছে, আমি ঘরে শুয়ে রয়েছি, তারা তাদের মেহমান দাওয়াত দিছে অনেক।
আচ্ছা।
পরে আমি শুয়ে রয়েছি, হঠাৎ করে গাড়ি আইছে, গাড়ি আয়া বলছে যে এই তাড়াতাড়ি বলমগুলি লই আয়, অস্ত্রগুলি লই আয়, অস্ত্রগুলি লই আয়, এই আক্রমণ শুরু করিয়ে দিছে।
একজন মানুষ তো এমনি এমনি কেউ বলে না যে আমি আপনার সাথে ঝগড়া নাই, তাহলে বলম নিয়ে আসবে।
এই যে পূর্বের আগের কিছু ওই ঝগড়া ছিল।
পূর্বে ঝগড়া, তো সেটা
আর তারা অনেক লোক লয়ে আয়া অনেক কান্তে আমরা আক্রমণ করছে, অনেক দাও বলম লয়ে আয়া রান দাও দেখো ভাইয়া বেড়া কাটছে, আর এই সুকেসের জিনিসগুলা সব নিচে, ঘরের মাল সামানা সব নিচে বাইর করিয়া বেড টেনে বেড়েনে। আর ইয়াও
কে ভাঙছে না?
নাম নাম হয়েছে ফয়সাল, রাব্বি, হারুন রশিদ, সাইদুল, হৃদয়, রিটন।
আর কি করছে আপনাকে?
বেড়া বেড়া বাংছে। আর একজন লোক মাথায় কূপ দিছে দাও দিয়ে।
আপনার কোনো যে বা মানে স্বর্ণ অলংকার বা টাকা পয়সা কোনো লুটে নিছে?
জি, টাকা পয়সা নিছে, তিরিশ হাজার টাকা আছে সুকেসে নিছে।
আমাদের বাড়িতে আয়া অন্ত ফয়সল, হৃদয়, হ্যাঁ, ফয়সলের ছেলে হাসাদুল, মাসুদ, এরা এসব রিটন, রুবেল, এরা এসব দল বল লইয়া মনে হয় বিশ পঞ্চাশ জন লোক আয়া আমরা দৌড়াই এইদিকে নিয়া পরে দাও বলম লইয়া আমার ঘর সম্পূর্ণ লুটপাট করছে। এই অবস্থা টাকা পয়সা নিতে এরপরে আমরা একটা লোকের আঘাত করছে, কিশোরগঞ্জ মেডিকেলে ভর্তি আছে।
স্যার ওনাদের বিরুদ্ধে যেই কথা বলবো, হক কথা বললেও সে শত্রু হয়ে যাইব। পূর্বে আমাদের চোদ্দ কাঠা জায়গা মাইরে দিছে স্যার। এই গ্রামবাসী আমগো পাশে দাঁড়ানোর কারণে গ্রামবাসী কাউরে বাদ দেয় না, পনেরো জনের নামে মামলা দিছে। তারপর বিচারের মাধ্যমে সাত কাঠা জায়গা দিছে, আরো সাত কাঠা ওনাদের কাছে রয়ে গেছে। ওনাদের বিরুদ্ধে যেই কথা বলবো সেই শত্রু হয়ে যাবো ওনাদের। ওরা আওয়ামী লীগ, ওনাদের আত্মীয় একজন আছে আওয়ামী লীগের কমিশনার হয় আমাদের ঈদের আগের দিন। দুইজন আমার আমার স্বাস্থ্য ভাই দুনো, আর একজন হলো বাইক না, দুজন দৌড়া মাইরা দিছে পাঁচ সাতটা পোলা বানে।
আমরা বাজারও যাইতে পারি না, খুব নিরাপদে ভুগতেছি।
আমরা বিচার চাই স্যার। গ্রামবাসী এমন কোন লোক নাই স্যার, এরা আঘাত করে না, ক্ষমতা দেখায় না, এমন কোন লোক নেই।
আর এই ছেলেটার মারছে।
এই যে প্রতিবন্ধী স্যার, বা ওনার সামনে বাপের মারতা ছিল, উনি গেছে মানে ফিরানোর লাগিয়া হেরো মারছে।